হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি সিরাপ। সিরাপটির নাম হচ্ছে জিম্যাক্স। জিম্যাক্স সিরাপটি কেন ও কি কারণে খাবেন, এটি খেলে কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং বয়স অনুসারে কি পরিমাণ খাবেন, এসব নিয়ে আজকে আলোচনা করব। প্রয়োজনীয়তা ও ব্যবহার। azithromycin সংবেদনশীল জীবাণুঘটিত সংক্রমণে নির্দেশিত হয়ে থাকে। নিউমোনিয়া, জ্বর, টাইফয়েড এর জন্য কাজ করে। azithromycin শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া, শ্বাসতন্ত্রের ঊর্ধ্বাংশের সংক্রমণ যেমন sinusitis, pharyngitis, tonsillitis, otitis media, ত্বক ও অন্যান্য নরম কলাসমূহের সংক্রমণ, পুরুষ ও মহিলার যৌনবাহিত রোগ যেমন non gonococcal urethritis, chlamydia trachomatis ঘটিত সার্ভিসাইটিস চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। মাত্রা ও সেবনবিধি। জিম্যাক্স খাবার গ্রহণের পূর্বে অথবা পরে গ্রহণ করা যেতে পারে। zimax 15, 30, 50 মিলি সাসপেনশন তৈরির জন্য 10, 20, 35 মিলি বা 2, 4, 7 চা চামচ পরিমাণ সদ্য ফুটানো ঠান্ডা পানি সবটুকু শুষ্ক পাউডারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বয়স্ক মাত্রা। শ্বাসতন্ত্রের সংক্রমণের জন্য সর্বমোট 1.5 গ্রাম জিম্যাক্স 3 দিনে সেবন করতে হয়, অর্থাৎ প্রতিদিন 500 মিলিগ্রাম জিম্যাক্স পর পর 3 দিন খেতে হয়। বিকল্প মাত্রা হিসেবে প্রথম দিন 500 মিলিগ্রাম এবং পরবর্তী 4 দিন প্রতিদিন 250 মিলিগ্রাম করেও জিম্যাক্স সেবন করা যেতে পারে। ক্ল্যামাইডিয়া ট্রাকোম্যাটিস ঘটিত যৌনবাহিত রোগের ক্ষেত্রে জিম্যাক্সের 1 গ্রাম একক মাত্রায় গ্রহণ করতে হয়। বিকল্প মাত্রা হিসাবে প্রথম দিন 500 মিলিগ্রাম এবং পরবর্তী 2 দিন 250 মিলিগ্রাম করে জিম্যাক্স গ্রহণ করা যেতে পারে। বয়োবৃদ্ধ রোগীদের জন্য জিম্যাক্স বয়স্ক মাত্রার সমপরিমাণ নির্দেশিত। শিশুদের জন্য মাত্রা 6 মাস বা তার বেশি বয়সের শিশুদের জন্য জিম্যাক্স প্রতিদিন 10 মিলিগ্রাম প্রতি কেজি শরীর ওজন হিসাবে দিতে হবে পর পর 3 দিন। বিকল্প মাত্রা হিসেবে প্রথম দিনে 10 মিলিগ্রাম প্রতি কেজি শরীর ওজন হিসেবে এবং পরবর্তী 4 দিন 5 মিলিগ্রাম প্রতি কেজি শরীর ওজন হিসেবেও জিম্যাক্স দেয়া যেতে পারে। 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে azithromycin ব্যবহারের যথেষ্ট পরিমাণ তথ্য পাওয়া যায়নি। শিশুর শরীর ওজন ও বয়স অনুপাতে জিম্যাক্স সাসপেনশন নিম্নলিখিত মাত্রায় দেয়া যেতে পারে। শরীর ওজন, বয়স, পরিমাণ মিলি, চা চামচ, 5 থেকে 10 কেজি, 6 মাস 2 বছর, 1.25 - 2.5 মিলি, 1/4 - 1/2 চা চামচ, দিনে একবার করে পর পর 3 দিন। 11 থেকে 20 কেজি, 3 থেকে 8 বছর, 5 মিলি, 1 চা চামচ, দিনে একবার করে পর পর 3 দিন। 21 থেকে 30 কেজি, 9 থেকে 12 বছর, 75 মিলি, 1 1 বিভাজন 2 চা চামচ, দিনে একবার করে পর পর 3 দিন। 31 থেকে 40 কেজি, 13 থেকে 15 বছর, 10 মিলি, 2 চা চামচ, দিনে একবার করে পর পর 3 দিন। 41 থেকে 45 কেজি, 16 থেকে 17 বছর, 11.5 মিলি, 21 বিভাজন 2 চা চামচ, দিনে একবার করে পর পর 3 দিন।
45 কেজি এর বেশি শরীর ওজনের ক্ষেত্রে বয়স্ক মাত্রা প্রযোজ্য। সতর্কতা এবং যেসব ক্ষেত্রে সেবন করা যাবে না। যে সমস্ত রোগীর কোন ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের প্রতি অতিসংবেদনশীলতা রয়, azithromycin সেবন করা যাবে না। সম্ভাব্য আর্টিজম এড়ানোর জন্য মার্গটের জাতক সমূহ একসাথে সেবন করা উচিত নয়। যেহেতু নিষ্কাশনের প্রধান মাধ্যম, তাই যেসব রোগীর যকৃতে জটিলতা azithromycin সেবন করা উচিত নয়। যে সব রোগীর বুকে অটিপত হয়, azithromycin সতর্কতার সাথে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। azithromycin এর পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা ও পরিধি কম। এটি রোগী কর্তৃক বেশ ভালোভাবেই সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, আয়ন্ত্রিক ব্যথা, অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকে লাল দাগ ওঠা। এসব পার্শ্ব প্রতিক্রিয়া ওষুধ গ্রহণ বন্ধ করলে বন্ধ হয়ে যায়। ওষুধ কি সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।